নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল দিন এই কারণেই যে আজকে আমাদের Marriage Anniversary. হ্যাঁ, আজকে আমাদের বিবাহিত জীবনে সাত সাতটা বছর আমরা পার করে এসেছি, তাই আজকের দিনটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল। তো স্পেশাল দিন যেহেতু ভেবেছিলাম কিছু স্পেশাল করব, কিন্তু ভাগ্যের পরিহাস, অপারেশনটা হওয়ার জন্য কিছুদিন অফিস থেকে ছুটি নিয়েছি, এখন আর কোনো ছুটি অফিসে পেন্ডিং নেই। তো অগত্যা আমাদেরকে বাড়িতে বা কোনো রেস্টুরেন্টে গিয়ে নর্মাল ভাবে অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে হবে। তো যাই হোক, অফিস থেকে বাড়ি ফেরার পরে ভাবলাম আজকের দিনটা একটু অন্যরকম কিছু করি, সবাই মিলে একসাথে যাই আকসা বিচে, বিচের সামনে বসে একটু স্ন্যাক্স খাবো, মজা করব, আর বাড়িতে এসে কেক কাটিং করব।
हाँ चलो चलो, देखिए देखिए देखिए, वो देख मम्मी कहाँ है, मम्मी कहाँ है देखो, अच्छा वो देखो मम्मी वहाँ है, देखो सीधा उधर है, है ना।
ব্যাস, ছোট্টর মধ্যে সুন্দর মজা। কারণ এটা আরেকটু ভালো করে প্ল্যান করলাম, কারণ এর জন্যই, কারণ যবে থেকে বাবা আমার কাছে মুম্বাইতে এসেছে তবে থেকে আমরা সমুদ্রের পাড়ে একবারও যাইনি, তো এটাতে দুটোই একসাথে হয়ে যাবে।
देखिए देखिए देखिए, हाँ दिखाई, वो देख मम्मी और देखो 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 कहाँ पे कहाँ पे देखा।
তাই ভাবলাম এবারে সবাই মিলে আকসা বিচে চলে যাই। আকসা বিচটা খুব সুন্দর। টেবিলে বসার পরে মানে বিচের সামনে যে ছোট ছোট দোকানগুলো আছে তার সামনে যখন বসবো টেবিলে, পায়ের সামনে পুরো জলটা চলে আসে, খুব মজা লাগে, দারুণ লাগে জানেন। কিন্তু জানেন আকসা বিচে এসে কি দেখলাম? এসে দেখি পুরো আকসা বিচটা সামনে আর যেতে দিচ্ছে না, পুরো ব্যারিকেড করে দিয়েছে। ব্যারিকেড করেছে কারণ আকসা বিচ বা কিছু কিছু বিচ এখানে লাইফ গার্ডরা নিজেদের হাতে তত্ত্বাবধানে রাখে।
हाँ इधर इधर।
তো যেমন আকসা বিচ হয়ে গেল, জুহু বিচ হয়ে গেল, দানাবানি বিচ হয়ে গেল, ভার্সোভা বিচ হয়ে গেল, এই বিচগুলোতে না আর ঢুকতে দিচ্ছে না, পুরো লাইফ গার্ডরা না ওটা পুরো আটকে রেখেছে, কারণ কিছু হাই অ্যালার্ট জারি করা হয়েছে এখানে, হয়তো সেই সেই সুনামি আসার একটা প্রবণতা আছে তার জন্য। তো বিগত লাস্ট পনেরো ষোলো দিন ধরে এই চলছে, কিন্তু আমার কাছে এরকম কোনো খবর ছিল না, তাই জন্য আমি জানতামও না আমরা কেউ।
मामा मामा देखिए
তো আমরা তো যথারীতি ভাবলাম যে যাবো, বিচে যাবো, বসবো, আনন্দ করবো।
ये ले माम।
আর এবারে তো আমার ছেলের জন্য অনেকগুলো জামা নিয়ে এসেছি, ক্যারি করেছি, যাতে লাস্ট টাইম যে দুটো জামা নিয়ে আসার পরে আমার মায়ের ওড়না জড়িয়েও বাড়িতে যেতে হয়েছিল, সেটা যেন না করতে হয়, তার জন্য অনেকগুলো জামা নিয়ে এসেছিলাম। কিন্তু কি করব, কিছুই করা হলো না। যদিও বা খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য আমি একটা ছেলে রেনকোটও সাথে এনেছিলাম, রেনকোটটাই পরিয়ে বসাতে পারলাম, আর কিছুই না। কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। এই সাইডেও অনেকগুলো দোকান আছে, সেই দোকানগুলোর পাশেই একটা দোকানে বসা হলো। ভাবলাম ওখানে বসেই কিছুটা সমুদ্রের হাওয়া, সমুদ্রটাকে দূর থেকে দেখে দেখে এনজয় করি, আর কি করব।
তো এখানে বসে আমরা একটুখানি গোলা, একটু খাবার, অনেক কিছু, বাড়া পাও বা আমাদের সি বিচের সামনে যে কাচ্চি কেরিগুলো পাওয়া যায়, লাস্ট টাইম দেখিয়েছিলাম মনে আছে, এখানে খুব স্পেশাল বিচের সামনে এগুলো পাওয়া যায়, খাট্টা মিঠা সমস্ত কিছু।
ভালো।
ওগুলো খেয়ে দিয়ে তারপরে আমরা ভাবছিলাম কি করব, বসে আছি বসে আছি বোর হচ্ছি, আর লোকগুলোকে বলছি কোনো বিচই খোলা নেই, কোনো বিচই খোলা নেই কি?
কেমন এটা টেস্টি করে বলো।
তখন বলছে না, একটা বিচ খোলা আছে, সেটার নাম হচ্ছে মার্ভে বিচ, সেটা রাত সাড়ে এগারোটার অবধি খোলা থাকে। তো আমরা বললাম চলো তাহলে ওখানে যাই, কিন্তু অনেকটা সন্ধে হয়ে গেছিল, সাড়ে সাতটা আটটা মতো বাজে, সাড়ে আটটা মতো বেজে গেছিল। তাহলে ঠিক আছে সাড়ে এগারোটা অবধি তো খোলা থাকে, বাড়িতে গিয়ে কি করব, তার থেকে আজকের দিনটা তো ঘোরার প্ল্যানই আছে, মার্ভে বিচেই যাই। মার্ভে বিচে গিয়ে সত্যি কি বলবো, এত সুন্দর বিচটা, এত সুন্দর। এই যে আমরা এটা মার্ভে বিচেই বসে আছি, কিন্তু সেরকম ভাবে কোনো ভিডিও আমরা তুলতে পারিনি। এখানে সেই মাছুয়ারিদের না ছোট ছোট নৌকা রাখা আছে। এই ভিডিওটা আমি অন্য কোনো দিন আপনাদের সাথে ওখানে গিয়ে তুলবো আর শেয়ার করব। মার্ভে বিচ ঘোরা কমপ্লিট, এবার সোজা বাড়িতে চলে এসেছি, কারণ টাইমও হয়ে যাচ্ছিল, কেক কাটিং এর ব্যাপারও আছে, কেকটা এসে বাড়িতে রয়েছে। আর আমার ছেলে তো কেক এসছে বলে শুধু একবার করে জিজ্ঞেস করছে, মাম্মা কেক, মাম্মা কেক। তো চলুন এবার আমার কেক কাটার পালা। কেকটা দেখে বলুন তো কেমন হয়েছে। এটা আমার সেভেন্থ অ্যানিভার্সারি ম্যারেজ কেক। এই কেকটা গৌরব গিয়ে পছন্দ করেছে, বেশ বেশ সুন্দর কেকটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমার ছেলে শুধু মানে ইয়েতে আছে, তকে তকে আছে, কখন এই কেকটা হাত দিয়েও কাটবে আর ক্যান্ডেলটাকে ব্লো করবে। এটা আমার সব থেকে ফেভারিট কেক হয়েছে আমার এবারে অ্যানিভার্সারি, বেস্ট গিফট মনে হলো এটা আমার কাছে। চলুন
মামা হাসি হাসি মামা হাসি হাসি করো।
কেক কাটিং পর্ব করে আজকের ভিডিওটা এই অবধি রাখবো। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও আর আমার ব্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমার অ্যানিভার্সারি কেকটা কেমন হয়েছে একবার করে কমেন্ট করে জানাবেন।
ও শুধু ভিডিও করবো। হ্যাঁ,
এখানে আমাদের কেক কাটিং এর পুরো ভিডিওটা রয়েছে, কারণ এইগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি আমার একদম ভালো লাগবে না।
গৌরবের মুখটা আসছে না, একটা রেখা পড়ে যাচ্ছে। হ্যাঁ,
তো আপনারাও এর সাথে সাক্ষী রইলেন।
গৌরবের একটা লেখা, হ্যাঁ ঠিক আছে। বাবা আটকে গেল মুখে।
हाँ दे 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 दे
इतना सन्नाटा क्यों है भाई?
दे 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 चलो। हाँ तुम थोड़ा इधर आ जाओ, तुम पापा पापा भी देखेंगे। थोड़ा इधर इस साइड आओ।
इधर आओ ना, इतना क्यों कर रहे हो?
Happy anniversary,
Happy anniversary Gaurav,
happy anniversary.
happy anniversary.
जाओ आप जाओ वहाँ जाओ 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 जाओ, आगे जाओ, वीडियो चालू है।
হাত বাঁচাই রেখে যাচ্ছি।
पापा उठो उठो, पापा उठ के इस साइड आओ, मम्मी के पास आओ। नहीं नहीं ठीक है, वहीं रहो वहीं रहो, हम्म वहीं पे रहो, अभी दिखाई दे रहे हैं, अभी दिखाई दे। हाँ हाँ खाओ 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 पापा, मम्मी को खिलाओ।
गौरव इधर आओ ना।
मम्मी आओ, मम्मी इधर आओ, ये लो पकड़ो। हाँ ऐसे पकड़े रहो।
আমাদের কেক কাটিং পর্ব শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শিগগিরই দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
কি করেছে,
अब कट कर दो है,
কি করেছে দেখো।
अब कट कर दो।
কোনটা দিয়ে কাট করবো বলো?